আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কথা বলার এই তৌফিক মালিকের দয়ায় আজকে প্রায় ষোলো সতেরো বছর। তো এই ষোলো সতেরো বছরে আমার একটা আফসুস হলো, অনেক মানুষ মাহফিলের আয়োজন করে আসরের পরে, মাগরিবের পরে, আসরের আগে এই টাইমগুলোকে যথোপযুক্ত মূল্যায়ন করে না। বলে যে গজল গাইবে, এই কেউ এমনি একটু টুকটাক কথা বলবে, মানে তাদের মানসিকতাটাই হলো এই টাইমগুলো কোনো দরকারি টাইম। ও রাত যত গভীর হবে শ্রোতাদের হাত পাও জোড়াজারি গিরাগাড়ি ছেড়ে দিব, আর জান চলে না, শরীর চলে না। এই সময় ও হুজুরে আনবো, প্রধান বক্তা ওনারে চাঁদের দেশ থেকে আনছে হুজুর, ওই হুজুরে আইন না রাত্রে বারোটা বাজে, যখন আর শরীরে কারো বল নাই, ওয়াজ শোনার কোনো এনার্জি নাই, এই ওই সময় আইন না ওই হুজুরে আনবে। এই হলো তবিয়ত। অথচ মানুষের সজাগ ইন্দ্রিয় সবকিছু সচেতন থাকে বিকেল বেলা, সন্ধ্যা বেলা। রাত যত বেশি হয় মানুষের ইন্দ্রিয় শরীরের নিস্তেজ হয়ে যায়, এটা স্বাভাবিক। আল্লাহ তাআলা রাত্রি বানাইছেনই ঘুমের জন্য। ও জাআলনা লাইলা লিবাসা, রাতকে আল্লাহ তাআলা বানিয়েছেনই লেবাস। এবং জাআলনা নাওমাকুম সুবাতা, ঘুম বানাইছেন আল্লাহ। না আমাদের এই আপনার আপনাদের এদিকে আমি জানি না, আমাদের ওই সাইডে বললেই ভাই কখন হুজুর খিচুড়ি আছে, অসুবিধা নাই, খিচুড়ি আছে অথবা বিরিয়ানি আছে। আশ্চর্য কথা, খিচুড়ি থাকলে কি মানে খিচুড়ি আছে কাজে পাবলিক বোঝক বা না বোঝক, খিচুড়ির লেগে হইলো বেটা রাতের তিনটা পর্যন্ত বইয়া থাকবে এক ফোটলা খিচুড়ি। আপনারা তখন আখনি আখনি এটার জন্য বসে থাকবে। এগুলা কোনোভাবেই যুক্তিসঙ্গত কথা হইতে পারে না। যাই হোক, তো আমি বলতেছিলাম এই একটা বিষয় যে আসরের পর, জোহরের পর, মাগরিবের পর, এ সবটা টাইমকে সমানভাবে ওলামায়ে কেরামের বয়ান শোনার ক্ষেত্রে কাজে লাগানো উচিত। কথা বুঝছেন কিনা? এটা উচিত আমার, কারণ ওই যে আল্লাহর আদেশ, সন্ধ্যায় মাওলার তাসবিহ পড়ো, সকালে মাওলার তাসবিহ পড়ো, দুপুরে মাওলার তাসবিহ পড়ো, বিকেলেও মাওলার কি পড়ো? তাসবিহ। তো কোরআনের আয়াত।
আর ওই যে বললাম, দ্বিতীয় আরেকটা আফসোস হইলো, প্রসঙ্গাক্রমে বলতেছি, সেটা হইলো যে আলগা হুজুরের কদর বেশি, মহল্লার হুজুরের, মসজিদের ইমাম, মাদ্রাসার উস্তাদ, মহল্লার ওলামায়ে কেরামের কদর কম। এইটা আমাদের দেশের একটা বড় দুর্ভাগ্য, এটা একটা অত্যন্ত মন্দ আচরণ, মন্দ আচরণ। ওই আপনার নর্থ বেঙ্গলের হুজুরের কপালে তিরিশ হাজার টাকা, ষাট হাজার টাকা জোটে, মসজিদের যিনি ইমাম সাহেব ওনার কপালে মাহফিলের দিনও দুইশো টাকা জোটে না। ঠিক না? এটা তো কোনোভাবেই ইনসাফ না। আমি অহরহ বলি, এটা অহরহ প্রতিনিয়ত বলি। বেচারা মসজিদের মুয়াজ্জিন, তার খবরও নাই। মুয়াজ্জিনও কি আর মানুষ? ভাবটা এমন। ইমাম সাহেব বাদুকা খাইয়া না লাইব, এটা কি ইনসাফ হইল? ওয়াজ করা, আমি এখন বয়ান করছি আপনাদের সামনে, এটা নফল, এটা আমার ফরজ ইবাদত না। কিন্তু যিনি নামাজ পড়ায় মহল্লায় ইমাম সাহেব, উনি তো আপনার ফরজ বন্দিগি আদায় করাচ্ছে, করাইতেছে না? তাহলে তার কদর করা উচিত না? কদর হয়, ওদের পাত্তাও নেই, ওদেরকে ঠিক মতো কদর করা হয় না বহু জায়গায়। এজন্য এই দুই জিনিস গুরুত্ব দেওয়া। যে ওই আসরের পরে হুজুর আমরা এই এলাকার হুজুররা কথা কইব, এলাকার হুজুররা কথা কইলে কি এটা ফচে গেছে? এলাকার হুজুর কথা বললে আর এটার কোনো পাত্তা নাই। হ্যাঁ, এটা কি কোনো কথা হইলো না? হুজুর এই বিকাল টাইমটা আমরা আমরা চালাই নিব কোন রকম কিছু টুকটাক টুকটাক কি, আমি অনেক রেজি গাইছি, কয় হুজুর এমনি টুকটাক কিছু কথাবার্তা হইব, টুকটাক কি ওয়াজ, আল্লাহর কথা আবার টুকটাক কি? আপনি বলেন, এটা কোন ইনসাফ হইল? হ্যাঁ, তামাশা তামাশা বানায় নিছি না বাজান। আল্লাহর কথা যিনি বলে তিনি যেই হোক, আল্লাহর কসম তিনি খায়রুকুম, তিনি সর্বশ্রেষ্ঠ মানুষ। তিনি মহল্লার না দূরের, এটা দেখার বিষয়। স্থানের ভিত্তিতে কি না ফজিলত না। লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি ওয়ালা লি আবিয়াদা আলা আসওয়াদ। আল্লাহর নবী বলছে, একজন লোক আরব দেশের, আরেকজন লোক আমরা অনারব। আমরা তো আরব দেশের না, আমরা কি আরবি? আমরা আজমি, আজমি বলা হয় আমাদের, অনারব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন আরবির মর্যাদা কোন আজমির উপরে অনারবের উপরে নাই, আলাদা কোনো মর্যাদা নাই। নবীজি বলে গেছে, ওয়ালা লি আবিয়াদা আলা কোন কালো চেহারার ব্যক্তির উপরে সাদা চেহারার ব্যক্তির কোনো মর্যাদা নাই। যেমন ইউরোপে এই বিভক্তি তীব্র, কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ। সাদা চামড়ার মর্যাদা বেশি, কালো চামড়াওয়ালাদের মর্যাদা কম। সব ক্ষেত্রে তাদেরকে অপদস্থ করা হয়, তাদেরকে নিচে রাখা হয়। শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গ এটা নিয়ে তীব্র তাদের অঞ্চল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, সাদা কালোর মধ্যে মর্যাদাগত কোনো কি নাই, তফাৎ নাই। আরব দেশের আর ভিন্ন দেশের মর্যাদাগত কোনো কি নাই। তাহলে মর্যাদার তফাৎ হবে কি দিয়ে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাকিন্নাল ফাদলা বিত্তাকওয়া। তাকওয়া যার মধ্যে, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, আখিরাতের ভয় যার যত বেশি, মর্যাদা তার তত বেশি, তার তত বেশি। এজন্য মক্কার সমস্ত কাফেরদেরকে কুরাইশ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় কাবা ঘরের সামনে দাঁড়িয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলালকে বলছিলেন, তুমি কাবা ঘরের ছাদে উঠে আজান দাও। যখন হযরত বেলাল কাবা ঘরের ছাদে উঠে আজান দিছে দিচ্ছিল, তখন মক্কার কুরাইশ কাফেররা সব তারা লজ্জায় আফসোস করতে লাগছে, হায় মোহাম্মদ, তুমি আল্লাহর ঘরের এত বড় বেইজ্জতি করলা, হ্যাঁ তুমি এটা করলা কি? একটা গোলাম, সে হাবশি নিগ্রু, তারে আমরা এই সেদিনও মারছি, আর আজকে তুমি তারে কই কাবা ঘরের ছাদে উঠে লাইলা, যেই কাবা ঘরের ভিতরেও আমরা জেনতেন কাউরে ঢুকতে দেই না, সম্ভ্রান্ত ব্যক্তি ছাড়া। জাহিলি যুগে তারা যে কাউকে কি করতো না, ঢুকতে দিত না, এই জন্য দরজাই উঁচা করে রাখছে কাবা ঘরে, যে কেউ ঢুকতে দিত না, নাহলে দরজা এত উঁচা হয় কা? এই যে কাবা ঘরের দরজা দেখেন না, দরজা তো এত উঁচা হওয়ার কথা না, এটা জানালা, কিন্তু দরজা এত উঁচা হলো তারা যারে অনুমতি দিবে তার জন্য সিঁড়ি ফেলবে, ওই সিঁড়ি দিয়া সে কেবল কাবা ঘরের ভিতরে ঢুকবে, তো ছাদে উঠা তো আরো উপরে। কথা বুঝছেন কিনা? তারা এটা জানতেন, কাউকে অনুমতি দিত না। হিন্দুদের মতো, হিন্দু ধর্মের মধ্যে নিচু জাত যারা, তাদের তাদেরকে তারা মন্দিরের মধ্যে ঢুকতে দেয় না। এরপরে তাদের যেই মানে কি জানি বেদ গীতা কিতাব আছে, এ বদর, এগুলো আপনার কি সবাইকে পড়তে দেয় না, ধরতে দেয় না। তো নাউজুবিল্লাহ। তো এই মক্কার কাফেররা যখন বলতেছিল, মোহাম্মদ তুমি একজন গোলামকে, একজন নিগ্রুকে, হাবশিকে কাবা ঘরের ছাদে উঠাইয়া আমাদেরকে বেজ্জুতি করলা, বাপদাদার বেজ্জুতি করলা। এই তখন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলছেন, বন্ধু দোস্ত, আমি জবাব দিচ্ছি, মুয়াজ্জিনের পক্ষে আমি আল্লাহ জবাব দিতেছি, আপনি জবাব দিয়ে না, আমি বলতেছি শুনেন। আল্লাহ বলেন মুয়াজ্জিনের পক্ষে আমি বলতেছি, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ তাআলা সূরা হুজরাতের আয়াত নাজিল করেছেন, ছাব্বিশ নম্বর পারায় আছে। নবীজি বলেন আর আল্লাহ বলেন, ও নবী মানুষ, তোমরা সবাই শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদের সকলকে একজন পুরুষ একজন নারী, পুরুষের নাম আদম, নারীর নাম হাওয়া আলাইহিমাস সালাম, এই দুইজন থেকেই আমি আল্লাহ তোমাদের সকলকে সৃষ্টি করেছি। এখানে অহংকার করার কিছুই নেই। বেলালের মূল যেখানে গিয়া, তোমাদের মূলও কোথায়? সেখানে। এনে ফুডাঙ্গিরির কি আছে? এনে বড়াই করার কি আছে? এনে অহংকারের কি আছে বেটা? এরপরে আল্লাহ বলেন, তোমরা কুরাইশ আর সে হাবশি, এই যে পার্থক্য, এই যে বংশের বিভেদ, এটা তো আমি পরিচয়ের জন্য দিছি, অহংকারের জন্য। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। অমুকে চৌধুরী, তমকে ফাটোয়ারি, অমকে খান, অমকে মজুমদার। আল্লাহ তাআলা বলেন এগুলো পরিচয়ের জন্য, বেড়াগিরি লেগে না। চৌধুরী হলে কি? হ্যাঁ, চৌধুরীর মাথাতে আটতে, এটা কোথায় আছে? কথা বলেন না কেন? উনি ফাটারি, ফাটারি হলে কি লেগে কি উনি আপনার সাঁতের দেশে হাঁটবে নাকি? তো চৌধুরীর মর্যাদা কি আবার, ফাটারির মর্যাদা কি আবার? আল্লাহ তাআলা বলেন এগুলো কিসের জন্য না, বড়াই গর্ব অহংকারের জন্য। আমি এমনি উদাহরণ দেই অনেক সময়, মনে করেন চাচা, চাচা বললে আমরা বুঝি যে আমার বাবার ভাই, ঠিকই না বলেন? মামা বললে আমরা বুঝি আমার মায়ের ভাই। তাহলে চাচা মামা এই শব্দ পরিচয়ের জন্য না অহংকারের জন্য? তো আপনি যদি বলেন যে বেটা কথা কইতে সাবধান, আমি একটা চাচা, তো বাহি মানুষ আসতো না? কথা বলেন না। ও বেকুব চাচা হইলে কি লেগা সাবধানে কথা কইতে, চাচা কি আমরা নাই? আমি একটা মামা, কথাবার্তা কইতে হুঁশ করে কও না, এটার মধ্যে হুঁশ করে কওনের কিছু নাই। অর্থাৎ এটা পরিচয়, এটা অহংকার। আল্লাহ তাআলা বলেন ইন্না আকরামাকুম আতকাকুম। এরপর আল্লাহ বলেন, নিশ্চয়ই শোনো, আমি আল্লাহর নিকট সম্মানিত তারা সে আমি আল্লাহকে ভয় করে বেশি যে, যার মধ্যে তাকওয়া যত বেশি, আমি আল্লাহর কাছে সম্মানিত সে তত বেশি। সুবহানাল্লাহ। এই আয়াত হযরত বেলালের জন্য নাযিল হয়েছে। হযরতে বেলালকে আল্লাহ তাআলা বলছে, তোদের সমস্ত কাফের কুরাইশ বেঈমান, তোদের চাইতে আমার এই হাবশী বেলাল আমার কাছে অনেক দাম, অনেক দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী সামি'তু হাশহাশা না আলাইকা ফিল জান্নাহ। হাদিস, আল্লাহর নবী বলছেন, বেলাল, আমি মেরাজে জান্নাত দেখছি, জান্নাতে গিয়ে তোমার পায়ের জুতার হাঁটার খসখসে আওয়াজ আমি জান্নাতে শুনতে পেয়েছি। হ্যাঁ, মুয়াজ্জিন হাঁটে জমিনে, মুয়াজ্জিনের পায়ের আওয়াজ হয় জান্নাতে। কোথায় হাঁটে বলেন? জমিন। আওয়াজ হয় কোথায়? জান্নাতে। হাঁটে তো জমিনে, আওয়াজ হয় জান্নাতে। অতএব আমার অনুরোধ, আমি কথা প্রসঙ্গে এই কথাগুলো বললাম। এক নাম্বার, আল্লাহর কথা হতে পারে দিবা রাত্রির যে কোনো সময়, ঠিক কিনা বলেন না? ক্বালা রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। নূহ আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আজ সাড়ে নয়শো বছর আমি আমার কওমকে ডেকেছি লাইলান ওয়া নাহারা, রাতেও দিনেও, দিবা রাত্রি আপনার বান্দাদেরকে আপনার দিকে ডাকছে। অতএব আল্লাহর কথা হবে সারা দিন সারাক্ষণ, বলেন আলহামদুলিল্লাহ। আর দুই নাম্বার কথা হলো, এই ওয়াজ মাহফিল বয়ানে সময়গুলোকে কদর করা, কাজে লাগানো উচিত। আসরের পর, আসরের আগে, মাগরিবের পর, এগুলো ওই অনেক সময় আসরের আগে ক্যাসেট লাগাইয়া দিছে, এত বড় প্যান্ডেলে ক্যাসেট লাগাইয়া ওই ক্যাসেটে সদর বদর করতেছে, এই কে শুনে কার কথা, কেন কোনো পাত্তা নাই না, বরং যত্নের সাথে আপনারা ইহতেমাম করবেন যে প্রতিটা সময়কে যেন কাজে লাগানো হয়, বলেন ইনশাআল্লাহ। আর তৃতীয় কথা হলো, প্রত্যেকে নিজ নিজ মহল্লার ইমাম, ওলামায়ে কেরাম, মসজিদের মুয়াজ্জিন, ওনাদেরকেও সর্বোচ্চ ইজ্জত কদর করবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।